On duty air force, গাড়িটিতে এমন লেখা থাকলেও ভুলেও ভাববেন না গাড়িটি এয়ারফোর্সের। সবটাই আইনের চোখে ধুলো দেওয়ার চেষ্টা। জলপাইগুড়ির ধূপগুড়ি ব্লকের বারঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ আলতা গ্রামে বুধবার সকাল সকাল গ্রামবাসীরা আটকে দেয় বালি বোঝাই overloaded on duty air force লেখা এই গাড়িটিকে। একই গ্রামীণ সরু রাস্তা, তাতে হুড়মুড় করে ঢুকে পড়ছে অতিরিক্ত বালি পাথর বোঝাই ষোলো চাকার ডাম্পার। অভিযোগ, নির্দিষ্ট ওজন সীমার বহুগুণ বেশি পাথর বোঝাই করে গ্রামে ঢুকছে ডাম্পারগুলি। ভারে নুইয়ে পড়ছে সরু রাস্তা, ফেটে যাচ্ছে পিচের চাদর, তৈরি হচ্ছে গর্তের পর গর্ত। দিনের পর দিন চলাচল প্রায় দুর্ভোগে পরিণত হয়েছে গ্রামবাসীদের জন্য।
আমরা এখানে রাস্তা দিয়ে গাড়ি ঢুকতে দিব না, আমরা গাড়ি রাস্তা বানায় দিবে সরকার কি আমাকে আমাদের চলাচল করতে অসুবিধা হবে না তখন।
গাড়িটাতে ওভারলোডিং মাল আছে, তার মধ্যে গ্রামের রাস্তায় এত ওভারলোডিং মাল নেওয়া যাওয়া সম্ভব না। এই রাস্তা ভেঙে যাচ্ছে, ফেটে যাচ্ছে রাস্তা। কিছুদিন আগে ওরা মাল নিয়ে গেছে, ওই স্টকেরটা এখনো লাগানোই আছে। মনে হয় পাচার করতেছে। এরা তো বলতেছে ঠিকঠাক কিছুই বলতেছে না ড্রাইভার।
ছোট রাস্তা, কয় ফিটের রাস্তা, চোদ্দ ফিটের রাস্তা মনে হয়, কিন্তু এইখানে ষোলো চাকা, দশ চাকা, বিশ চাকার গাড়িও যায়। রাস্তা ফাটতেছে, ছোট ছোট বাচ্চা আছে গ্রামে, আমার অসুবিধা হয়। আমাদের এই রাস্তায় আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, পাঁচ বছর হয়ে গেছে, কাজও কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তারপরেও ঢুকতেছে।
তারপরে ঢুকছে।
গাড়ির চালকের বক্তব্য, তিনি চালক মাত্র, তিনি কিচ্ছু জানেন না, মালিকের কথা অনুযায়ী কাজ করাটাই তার কাজ। এদিকে ধূপগুড়ি থানার পুলিশ আধিকারিকও খুব একটা কিছু জানাতে চাননি সংবাদ মাধ্যমকে।
वो सर हमको बोला इधर ढुकाओ तो हम इधर नहीं आएगा।
हाँ, तो कहाँ कहाँ से लाया बाली? वो क्या है, आर बी एम है पत्थर?
हाँ, आर बी एम है।
कहाँ से लाया?
ये क्या बोलते हैं, शामची पठान। हम ड्राइवर है, हमको बोला है मालिक को इधर इधर लेके आओ तो हम इधर ही लेके, ड्राइवर है, हमको बोला है कि इधर आओ, इधर पे खाली करो तो हम इधर ही पे आए हैं ना, हमारा क्या गलती है, हम ड्राइवर है भाई।
না, এখন ড্রাইভার যে গাড়ির ড্রাইভার আছে, ড্রাইভার বললো এরা ভুলবশত আর কি স্টিকারটাকে সরাইতে ভুলে গেছে।
নাকি পুলিশের চোখকে ধুলো ধুলো দিতে, মানে রাস্তায় যাতে লোক না আটকায় তার জন্য স্টিকার সাটানো?
এখন আমি এইমাত্র আসলাম, এইমাত্র এসে আমি গাড়িটাকে এখন ভালো করে দেখিনি।
এয়ারফোর্সের স্টিকার লাগানো এই গাড়িতে। তাহলে এই যে এয়ারফোর্সের স্টিকার লাগে এইভাবে অবৈধভাবে কাজগুলো করছে, এটার আমি প্রতিবাদ করছি। কত ভোরে যখন মানুষ ঘুম থেকে ওঠে তার আগেই গাড়ি ঢুকে গেছে। এটাই হচ্ছে ঘটনা। প্রশাসন আসছে।
উত্তেজিত গ্রামবাসীর প্রশ্ন, যেখানে মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ রয়েছে সরু রাস্তায় ঢোকানো যাবে না কোনো ওভারলোডেড ডাম্পার, সেখানে এই কাজ চলছে কিভাবে? কোথাও কি তবে প্রশাসনের নজরদারির গাফিলতি? স্থানীয়দের অভিযোগ, প্রতিদিন রাত দিন অবাধে চলছে এই ডাম্পারের দৌরাত্ম্য। প্রশাসন উদাসীন হয়ে বসে থাকায় রাস্তা ভেঙে যাচ্ছে আর সাধারণ মানুষের জীবন হয়ে উঠছে অতিষ্ঠ। তাদের হুঁশিয়ারি, অবিলম্বে এই অবৈধ কাজ বন্ধ না হলে বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হবে। বিক্ষুব্ধ গ্রামবাসীর প্রশ্ন, আইন কাদের জন্য? উত্তর অধরা। ঝিলাম দেবের রিপোর্ট, calcutta news.